Shakib Khan বলেছেন, বাংলা চলচ্চিত্র থেকে তাকে বিদায় দিলে চলচ্চিত্রের সবাইকে বিদায় নিতে হবে। জনগণ আর ছবি দেখবে না, এ নিয়ে তার মন্তব্য। তিনি সব ধরনের ছবি করবেন, যৌথ প্রযোজনার ছবিগুলো তো তিনি করবেন, সব ধরনের ছবিতে তার চাওয়া পাওয়া থাকতে পারে। এ নিয়ে তার মুখ থেকে আরও কথা বাইর হলো তার নবাব ছবি নিয়ে। নবাব ছবিতে তাকে নিয়ে আরও নানা ধরনের মন্তব্য করায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, তিনি ছবিতে শুটিং চলাকালীন তাকে নানা রকম কথাবার্তা শোনা হয়েছে। এ নিয়ে তার মন্তব্য নানা রকম আছে। তিনি ঢাকায় এসে সবার সাথে আলোচনা করে যারা তার বিষয়ে তারকে ক্ষোভ প্রকাশ তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন।